নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করবো যে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে আর পাশে থাকা বেল আইকনটাকেও অন করে রাখবে, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে আসবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইবটা করে রেখো আর পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে যা যা ভিডিও পাঠাবো তার নোটিফিকেশান পেয়ে যাবে। এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি দেশাত্মবোধক গান। গানের নাম ভারত সন্তান মোরা। এর আগেও আরেকটি গান আমি দিয়েছি, যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেল প্লেলিস্ট খুললে দেখতেই পাবে। ভালো লাগলে অবশ্যই ওই ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? তো আজকে আমি আরেকটি দেশাত্মবোধক গান নিয়ে এসেছি, গানের নাম ভারত সন্তান মোরা। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো 15ই আগস্ট উপলক্ষে। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমি তোমাদের গানটা দেখাবো বি ফ্ল্যাট স্কেলেই। তোমরা তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গানটাকে তুলে নিতে পারো, কোনো অসুবিধা তোমাদের তার জন্য হবে না, ঠিক আছে? গানের নাম ভারত সন্তান মোরা, আর এই গানটির তাল হবে দাদরা। দাদরা তালের উপর আমাদের পুরো গানটা হবে। তো দাদরা ধিদিনা নাতিনা দিয়ে 6 মাত্রা 3 3 ছন্দে এই দাদরা তালের উপর আমাদের গানটা হবে। তো আমাদের গানটায় কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে, ঠিক আছে? মধ্য সপ্তকে কোমল নি ব্যবহার হবে, আর বাদ বাকি আমাদের সমস্ত স্বর শুদ্ধ লাগছে, শুধু কোমল নি কোমল স্বরে ব্যবহার আছে এই গানে, ঠিক আছে? তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী। ভারত সন্তান মোরা, ভারত সন্তান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান। ভারত সন্তান মোরা, ভারত সন্তান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। তো নোটেশনটা দেখো, ভারত মা ধা ধা সন্তান ধা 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 মোরা কোমলনি ধা মোরা ভারত ধা ধা মা ভারত ধা ধা মা সন্তান সন পাপা তান ধা ধা এই ধা ধা ভারত ধা পা তের পাপা পুণ্য মামা ভূমি গারে মোদের সা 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 জন্ম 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 রে রে গা জ রে রে মো গা রে রে গা জন্ম স্থান মামা মোদের পা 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 জন্ম রে রে গা স্থান মামা। হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট নোটেশনে দেখিয়ে দিলাম। তো ফার্স্ট পার্ট এবার গিয়ে দেখা যাচ্ছে, তাহলে বুঝেন না কেমন হবে। শুরু হচ্ছে শুদ্ধ মা থেকে। ভারত সন্তান মোরা ভারত সন্তান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান। আবার আমি লাইনটা একই লাইন একই নোটেশন রিপিট, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান। তারপরে হবে মোদের জন্মস্থান, আবার হবে, আবার ফার্স্ট লাইন আবার রিপিট হবে, ভারত সন্তান মোরা ভারত সন্তান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান। ঠিক আছে, তো এইখানে শেষ হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট। তাই চলে আসছে গান এবার সেকেন্ড পার্ট। প্রথম অন্তরাতে মোদের গুরু পিতা মাতা, মোদের গুরু ভগ্নী ভ্রাতা, মোদের গুরু পিতা মাতা, মোদের গুরু ভগ্নী ভ্রাতা, সবার মাঝে আছে জানি সুপ্ত মহাপ্রাণ, সবার মাঝে আছে জানি সুপ্ত মহাপ্রাণ। এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। প্রথম অন্তরাতে নোটেশন দেখো, মোদের নি সা সা গুরু নি সা পিতা নি সা মাতা নি সা মোদের রে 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 গুরু কোমলিনী ভগ্নী সা সা ভ্রাতা ধা ধা সবার সা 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 মাঝে কোমলিনী আছে ধা ধা জানি পাপা সুপ্ত মামা মহা পাপা প্রাণ ধা ধা। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। প্রথম অন্তর আমি নোটেশন দেখিয়ে দিলাম, তো সেকেন্ড পার্ট গিয়ে দেখিয়ে দিচ্ছি তাহলে কেমন হলো দেখে নাও। শুরু হচ্ছে শুদ্ধ নিয়ে থেকে, মোদের গুরু পিতা মাতা মোদের গুরু ভগ্নী ভ্রাতা। আবার হবে লাইনটা একই নোটেশন এক কথায় রিপিট, মোদের গুরু পিতা মাতা মোদের গুরু ভগ্নী ভ্রাতা। তারপরে আবার পুরো সাথে সবার মাঝে আছে জানি সুপ্ত মহাপ্রাণ। আবার হবে একই লাইন একই নোটেশন রিপিট, সবার মাঝে আছে জানি সুপ্ত মহাপ্রাণ। হলো। তারপরে আবার ফার্স্ট বার এক এক কথায় বসে যাবে, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান। আবার হবে এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান। তারপর লাস্ট লাইন মোদের জন্মস্থান। তারপর পুরো ফার্স্ট পার্ট বসে যাবে, ভারত সন্তান মোরা ভারত সন্তান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, পুরো ফার্স্ট পার্ট প্রথম অন্তরাটা বসে গিয়ে এক এক কথা বসে গিয়ে শেষ হয়ে যাবে আমাদের প্রথম অন্তরা। এবার চলে গানের লাস্ট পার্ট, এটা আমাদের শেষ অন্তরা। ভারত জ্ঞানের কল্পতরু বিশ্ব সভায় বিশ্বগুরু, ভারত জ্ঞানের কল্পতরু বিশ্ব সভায় বিশ্বগুরু, এই গরিমায় কভু মোরা করব না কোষান, এই মহিমায় কভু মোরা করব না কোষান, জীবন দিয়ে রাখবো তারে চির গরিয়ান, জীবন দিয়ে রাখবো তারে চির চির গরিয়ান। হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো নোটেশনটা দেখো, ভারত নিসাসা জ্ঞানের নিসাসা কল্প কল নিনি পো সা নিনি সা কল্প তরু নিসা বিশ্ব রি রি সভায় কোমলিনী নি বিশ্ব সা সা গুরু ধা ধা। তারপরে এই সা সা গরিমায় কোমলিনী নি নি কভু ধা ধা মোরা পাপা করব মামা মা নাকো পাপা শ্রান ধা ধা। তারপরে জীবন ধা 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 দিয়ে পাপা রাখবো মামা মা তারে গারে চির সা সা গরি রে গা আন মামা। তারপরে জীবন ধা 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 দিয়ে পাপা রাখবো মামা মা তারে গারে চির পাপা দো রে রে গা মা মা হলো। তো এইখানে শেষ হয়ে যাচ্ছে আমাদের লাস্ট পার্ট। নোটেশন আমি দেখিয়ে দিলাম লাস্ট পার্টে। তো লাস্ট পার্টে কেমন হলো আবার দেখে নাও, আবার দেখিয়ে দিয়েছি। শুরু হচ্ছে শুদ্ধ নিয়ে থেকে, ভারত জ্ঞানের কল্পতরু বিশ্ব সভায় বিশ্বগুরু। আবার হবে এক এক কথা রিপিট, ভারত জ্ঞানের কল্পতরু বিশ্ব সভায় বিশ্বগুরু হলো। তারপর লাইন, এই গরিমায় কভু মোরা করব না কোষান। আবার হবে লাইনটা এক এক কথা রিপিট, এই গরিমায় কভু মোরা করব না কোষান। তারপরে লাইন, জীবন দিয়ে রাখবো তারে চিরগরিয়ান। তারপরে লাস্ট লাইন, জীবন দিয়ে রাখবো তারে চিরগরিয়ান হলো। তারপর আবার ফার্স্ট পার্ট এক এক কথা আবার ফিরে আসবো। ভারত ভারত সন্তান মোরা ভারত সন্তান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান। আবার হবে ভারত সন্তান মোরা ভারত সন্তান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান। তো এখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের গানটা, কিন্তু এখানে শেষ হলো, ভিডিওটাও শেষ হলো। পুরো ফার্স্ট পার্ট এক অনুসারে এক কথা বসে গেল। নোটেশন ফার্স্ট পার্ট বললাম না, আমি আগে রোটেশন দেখিয়ে দিয়েছি, সে একই অনুসারে একই কথাই আবার বাজবে লাস্টে শেষ করার সময় গানটা, ঠিক আছে? তো আশা করি তোমরা খুব সহজে গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না এবার। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু করছে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট যদি পেতে চাও তাহলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবে, আর পাশের বেল আইকনটাকেও মনে করে অন করবে, ঠিক আছে? তাহলে যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদম নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।